আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমরা আমাদের যেই বই, এই বইয়ের ৫ নং সবক নিয়ে আলোচনা করব। আর ক্লাসের যে ভিডিও নং সেটা হচ্ছে ২। তো এখানে আমরা হাবুদক এবং নাবুদক, অর্থাৎ বাংলাতে হাবুদক এবং নাবুদক কাকে বলে, আর আরবিতে হচ্ছে ইসবাত অথবা নাফি কাকে বলে। তো দেখো, এখানে ইসবাত অর্থ হচ্ছে হাবুদক আর নাফি অর্থ হচ্ছে নাবুদক। আবার ইসবাতের অপর নাম মুসবাত, অর্থাৎ কোনো কোনো জায়গায় ইসবাতকে মুসবাতও বলা হয়, আবার নাফিকে মানফিও বলা হয়। তাহলে এখানে ইসবাতের অপর নাম হচ্ছে মুসবাত, নাফির অপর নাম হচ্ছে মানফি। তাহলে যদি আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে যে হাবুদক এর আরবি কি, তাহলে আমরা বলবো ইসবাত। আর যদি কেউ জিজ্ঞেস করে যে নাবুদক এর আরবি কি, তাহলে আমরা বলবো যে নাফি। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখানে বিস্তারিত দেওয়া আছে যে হাবুদক ফিলকে ফিলে মুসবাত বলে, যেমন দারসা, তুমি পাঠ করেছ, তুমি পড়েছ। আর নাবুদক ফিলকে ফিলে মানফি বলে, যেমন মা দারস্তা, তুমি পড়ো নাই। অর্থাৎ যে বাক্যটা হাবুদক তাকে বলা হবে ইসবাত অথবা মুসবাত, আর যে বাক্যটা নাবুদক তাকে বলা হবে নাফি অথবা মানফি। উদাহরণস্বরূপ যেমন তুমি খেয়েছ, এটা হাবুদক, এটা হচ্ছে ইসবাত অথবা মুসবাত একই কথা। অথবা তুমি পড়েছ, অথবা তুমি গিয়েছ, অথবা তুমি লিখেছ। অর্থাৎ যত ধরনের হাবুদক শব্দ আছে সকল হাবুদক শব্দকে বলা হয় ইসবাত অথবা মুসবাত। আর নাফি অর্থাৎ যত ধরনের নাবুদক শব্দ আছে, যেমন তুমি খাও নাই, তুমি পড়ো নাই, তুমি লিখো নাই, তুমি ঘুমাও নাই, অথবা তুমি ঘুমাওনি, তুমি খাওনি, তুমি যাওনি, তুমি লিখোনি, অর্থাৎ নাবুদক যত শব্দ আছে তাকে বলা হবে নাফি অথবা মানফি। এরপর আদাত অর্থাৎ বচন, আরবিতে আদাত অর্থ হচ্ছে বচন। আরবিতে বচন তিনটি, এক ওয়াহেদ, দুই তাসনিয়া, তিন জমা। তো ওয়াহেদ কাকে বলে? ওয়াহেদ হচ্ছে এক বচন, অর্থাৎ কোনো কিছু একটি বুঝালে সেটাকে বলা হবে ওয়াহেদ। আবার কোনো কিছু দুইটি বুঝালে সেটা হবে দ্বিবচন তথা তাসনিয়া। আর কোনো কিছুকে দুইয়ের অধিক, অর্থাৎ দুইয়ের থেকে আরও বেশি, 3, 4, 5, 6, 7, 8, এভাবে অনেক হতে পারে, ওই জিনিসগুলোকে বুঝালে অর্থাৎ দুইয়ের অধিক বুঝালে সেটা হবে জমা। তাহলে এখানে দেওয়া আছে ওয়াহেদ মানে এক বচন, তাসনিয়া মানে দ্বিবচন, আর জমা মানে বহু বচন। যেমন এখানে উদাহরণস্বরূপ ওয়াহেদ অর্থ এক বচন, যেমন কলামুন একটি কলম, অথবা কুরসিয়ুন, অথবা আরও বিভিন্ন উদাহরণ হতে পারে যে একটি কলম, একটি খাতা, অথবা একটি বই, অথবা একটি চেয়ার, অথবা একটি বাতি। অর্থাৎ যত ধরনের শব্দ আছে যে শব্দ দিয়ে একটি কোনো কিছুকে বোঝানো হয় সেটা হচ্ছে ওয়াহেদ। তারপর কলা মানে এর অর্থ হচ্ছে দুটি কলম, অর্থাৎ তাসনিয়া। যত কিছু দুইটা বোঝাবে এটাকে বলা হবে তাসনিয়া। তারপর জমা আকলামুন অনেকগুলো কলম, অর্থাৎ দুইয়ের চেয়ে অধিক যত কিছু বোঝাবে তাকে বলা হবে জমা। তো আমাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে যে একটি কলম এটা ওয়াহেদ, তাসনিয়া না জমা, যেহেতু একটি বোঝানো হয়েছে অবশ্যই অবশ্যই এটা ওয়াহেদ হবে। তারপর যদি বলে যে দুইটি কলম অথবা দুইটি খাতা অথবা দুইটি বই যদি আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে তাহলে আমরা অবশ্যই উত্তর দিব এটা হবে তাসনিয়া, অর্থাৎ যেটাকে দ্বিবচন অর্থাৎ দুইটি বোঝানো হয়েছে বিধায় এটা তাসনিয়া হবে। তারপর এখানে জমা অর্থ বহু বচন, আকলামুন অনেকগুলো কলম, অর্থাৎ আমাদেরকে যদি কেউ দুইয়ের অধিক জিনিস দিয়ে প্রশ্ন করে তাহলে আমরা সেটা নির্দ্বিধায় বলতে পারি এটা হচ্ছে জমা। যদি কেউ জিজ্ঞাসা করে যে তিনটি কলম, চারটি কলম অথবা দুইয়ের অধিক কলম অথবা খাতা অথবা কোনো জিনিস বোঝানো হয় তাহলে তাকে কি বলা হয় সরফের ভাষায়? তাহলে আমরা বলবো যে তাকে বলা হয় জমা। তারপর আমরা যেমন উপরে পড়েছিলাম যে ইসবাতের অপর নাম মুসবাত, অর্থাৎ ইসবাতকে মুসবাত বলা হয়, আবার নাফিকে মানফিও বলা হয়। আর এখানে ওয়াহেদের অপর নাম মুফরদ, তাসনিয়া অপর নাম মুসান্না, জমার অপর নাম মাজমু। অর্থাৎ ওয়াহেদকে কোনো কোনো সময় মুফরদ এই ভাষায়ও বলা হয়, অর্থাৎ ওয়াহেদকে কোনো সময় মুফরদ বলা হয়, আবার ওয়াহেদকে কখনো মুসান্নাও বলা হয়, আবার জমাকে কোনো কোনো সময় মাজমুও বলা হয়। তারপর এখানে 7 নং সবকের মধ্যে আছে জিন্স অর্থাৎ জাতি।
যেটাকে আমরা ইংরেজিতে জেন্ডার বলি। তো আরবিতে এই জিন্স অর্থাৎ জাতি অথবা লিঙ্গ, এই লিঙ্গ হিসাবে আরবিতে জেন্ডার অর্থাৎ জেন্ডার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মুজাক্কার আর একটা মুয়ান্নাস। মুজাক্কার অর্থাৎ অর্থ বোঝায় পুরুষ লিঙ্গ, আর মুয়ান্নাস অর্থ বোঝায় স্ত্রীলিঙ্গ। অর্থাৎ যত ধরনের পুরুষ জাতীয় নাম আছে, পুরুষবাচক সবগুলো নামকে বলা হবে মুজাক্কার, আর যত ধরনের স্ত্রীবাচক নাম আছে সবগুলো নামকে বলা হবে মুয়ান্নাস। যেমন কোনো স্থান সেটা মুয়ান্নাস বলা হয়, বা কোনো মহিলার নাম সেটাকে মুয়ান্নাস বলা হয়। আর মুজাক্কার কোনো পুরুষের নাম অর্থাৎ পুরুষ বাচক যত ধরনের শব্দ আছে ওইগুলোকে মুজাক্কার, আর স্ত্রীবাচক অথবা মহিলাবাচক যত শব্দ আছে ওইগুলোকে মুয়ান্নাস বলা হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর শাখস অর্থাৎ পুরুষ, আরবিতে শাখস বলা হয়, এর অর্থ হচ্ছে পুরুষ। তো শাখস তিনটি, এক গায়েব, হাজের, মুতাকাল্লিম। তো গায়েব কাকে বলা হয়? গায়েবের অর্থ আছে সে, তারা অথবা তাহারা। এখানে তারা আর দেয় নাই, অর্থাৎ এখানে হবে সে অথবা তারা অথবা তাহারা, যেটাকে বলা হয় নাম পুরুষ। তারপর হচ্ছে হাজের, এই যে হাজের অর্থ হচ্ছে তুমি, তোমরা, এটা হচ্ছে মধ্যম পুরুষ। তারপর মুতাকাল্লিম, আমি, আমরা, উত্তম পুরুষ। অর্থাৎ এখানে আমরা যে কথাগুলো বোঝাতে চাইতেছি সেটা হচ্ছে যখন কোনো কিছু গায়েব থাকে এবং হাজের থাকে এবং মুতাকাল্লিম থাকে, এইগুলো দ্বারা বোঝানো হয়েছে। যেমন ধরেন গায়েব মানে কি? আমরা হয়তো অনেক সময় বুঝি যে গায়েব মানে অনুপস্থিত, মূলত তা নয়। গায়েব মানে এরকম একটা শব্দ, যেমন ধরেন আমার সামনে 10 জন মানুষ আছে, এর মধ্যে আমি 10 জনকে দেখতেছি, কিন্তু একজনের সাথে আমি কথা বলতেছি, আর বাকি 9 জন আমার পাশে অথবা কোনো সাইডে বসে আছে, বসে তারা কথা বলতেছে। অর্থাৎ আমি যার সাথে কথা বলতেছি, সরাসরি কথা বলতেছি অথবা কথা বলতেছি, সে হচ্ছে আমার জন্য হাজার। অর্থাৎ যার সাথে কথা বলতেছি সে হচ্ছে হাজার, আর যার সাথে কথা বলা হয় নাই ওই সাইডে বসে আছে সে হচ্ছে গায়েব। আর মুতাকাল্লিম হচ্ছে আমি, আমরা, অর্থাৎ যেটা আমি অথবা আমরা এই জাতীয় শব্দগুলো আমরা ব্যবহার করি সেটা হচ্ছে মুতাকাল্লিম। অর্থাৎ আপনাদেরকে আরও যদি সহজ ভাষায় বলি তাহলে গায়েব হচ্ছে বলা হয় যে ধরেন আপনার কোনো আত্মীয় মদিনায় অথবা মক্কায় থাকে, তো যখন আমরা ওনাদের সাথে ভিডিও কলে অথবা কলের মাধ্যমে আমরা কথা বলি, তো উনি কিন্তু আমাদের সামনে সরাসরি উপস্থিত না। অর্থাৎ যদি যার সাথে ওনার সাথে আমি কথা বলতেছি ওই কথা বলাটা হবে হাজের, আর আমার সামনে যে 10 জনের মধ্যে একজন আমার সাথে কথা বলতেছে এটা হবে হাজের, আর যাদের সাথে কথা বলা হইতেছে না তারা হচ্ছে গায়েব। আরও যদি সহজ ভাষায় বলি যে এখানে এই 10 জনের মধ্যে যেই 9 জন তাদেরকে আমি দেখতেছি কিন্তু তারা আমার সাথে কথা বলতেছে না, আর যে একজনের সাথে কথা বলতেছি আমি তাকে বলতেছি যে দেখো আব্দুর রহিম, ওই যে 9 জন বসে আছে ওগুলো কি তোমার বন্ধু নাকি? অর্থাৎ আমি তাকে প্রশ্ন করতেছি অথবা বলতেছি। তো ওই যে আব্দুর রহিমের সাথে কথা বলতেছি সে হচ্ছে হাজের, আর ওই 9 জন যারা বসে আছে যে আমি বলছি যে ওরা কি তোমার বন্ধু নাকি, তো ওদেরকে আমি যদিও দেখতেছি কিন্তু তাদের সাথে এখন কথা বলতেছি না, তো তারা আমার জন্য গায়েব। অর্থাৎ ওই যে আমরা সরফের ভাষায় তারা আমাদের জন্য গায়েব। আমরা অনেকেই বলি যে গায়েব মানে অনুপস্থিত, মূলত তা না। গায়েব হচ্ছে যার সাথে কথা বলা হয় না, হ্যাঁ সে হচ্ছে গায়েব। যেমন ওই যে আব্দুর রহিম, আমি তাকে বললাম যে আঙ্গুল ইশারা দিয়ে ওই যে তারা বসে আছে বা ওই সে বসে আছে, অর্থাৎ গায়েবের অর্থ যেহেতু সে অথবা তারা, তাহলে আমি ওই তারা অথবা সে ওই যে ব্যক্তি তার সাথে কথা বলতেছি না, এই জন্য সে গায়েব। আর যে আব্দুর রহিম তার সাথে কথা বলতেছি, আমি বলতেছি যে তোমার যেই ওই যে লোকগুলো আছে যে তারা যে এখানে বসে আছে তারা কি তোমার বন্ধু? অর্থাৎ আব্দুর রহিমকে আমি তুমি বলে সম্বোধন করতেছি, সে আমার সাথে কথা বলতেছে। আবার এই যে আমার তার পাশে যে লোকগুলো বসে আছে তাকে আমি সে অথবা তারা দ্বারা সম্বোধন করতেছি, কিন্তু তাদেরকে আমি দেখতেছি, দেখার পরেও যেহেতু তাদের সাথে কথা হইতেছে না, কথা বলতেছি না, তাদেরকে সে অথবা তারা দ্বারা সম্বোধন করতেছি, এই জন্য সে অথবা তারা হচ্ছে গায়েব। আর ওই আব্দুর রহিমের সাথে কথা বলতেছি সে হচ্ছে হাজের। ঠিক তদ্রূপ অপর পাশে আমরা যখন আমাদের কোনো আত্মীয় স্বজন বাহিরে থাকে, মক্কায় অথবা মদিনায় অথবা কোনো দেশে অথবা প্রবাসী, যখন আমরা তাদের সাথে কথা বলি তখন আমরা তাদেরকে আপনি অথবা তুমি বলে সম্বোধন করি। তো ওই যে আপনি অথবা তুমি বলে সম্বোধন করি, এই জন্য তারা হচ্ছে হাজের। আর যদিও সে আমার সামনে এখন উপস্থিত নাই, কিন্তু আমি তার সাথে কথা বলতে পারতেছি, এই জন্য সে হচ্ছে হাজের সরফের ভাষায়। আর যার সাথে কথা বলতে পারতেছি না আমি তাকে সে অথবা তারা দ্বারা সম্বোধন করতেছি, সে হচ্ছে গায়েব। আর মুতাকাল্লিম হচ্ছে আমি অথবা আমরা যখন কোনো ফেলের সাথে অর্থ দাঁড়াবো তখন সেটা হচ্ছে মুতাকাল্লিম। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকে আমরা ৮ নং সবক নিয়ে কথা বলবো। আগামীতে আমরা ৯ এবং ১০ নিয়ে কথা বলবো। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যারা ৫, ৬, ৭, ৮ এই চারটা সবক পড়েছ, তোমরা এই চারটা সবক ভালোভাবে তোমরা মুখস্থ করবে। মুখস্থ করার পর তোমরা আরেকজনকে জিজ্ঞাসা করবে যে ওয়াহেদ কাকে বলে, ওয়াহেদের অপর নাম কি, জিন্স আরবিতে কত প্রকার, এবং মুজাক্কার কাকে বলে, মুয়ান্নাস কাকে বলে, এবং গায়েব কাকে বলে, হাজের কাকে বলে, মুতাকাল্লিম কাকে বলে। তো আরেকজনকে প্রশ্ন করার মাধ্যমে তোমার পড়াটা তোমার নিজের মধ্যে, ব্রেনের মধ্যে স্থায়ীভাবে বসছে কিনা সেটা তুমি নির্ধারণ করতে পারবে, বুঝতে পারবে। তো আশা করি তোমরা সকলেই আমরা যে ৫ থেকে ৮ পর্যন্ত সবকগুলো পড়ছি আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের সবক এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।